Hello guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এটা অনেকদিন পর Anwar Ali কে নিয়ে করা আমার একটা ভিডিও। অনেকদিন Anwar Ali র ব্যাপারে সেরকম কোনো আপডেট দিইনি, এই ভিডিওতে আপডেট থাকবে। তবে ভিডিওটা শুরু করার আগে সমস্ত মোহনবাগানি বন্ধুদের শুভ মোহনবাগান দিবস। এই দিনটা তোমাদের জন্য অনেক অনেক আনন্দের, অনেক অনেক গর্বের। তার কারণ উনিশশো এগারো সালের শিল্ড জয় ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিন, যেদিন অমর এগারো, যেখানে এপার বাংলা ওপার বাংলার দুই বাংলার ফুটবলারদের নিয়ে তৈরি হওয়া একটি দল, যারা ব্রিটিশদের চোখে চোখ রেখে জয় ছিনিয়ে নিয়ে এসেছিল। তো উনতিরিশে জুলাই উনিশশো এগারো সেই দিনটা অবশ্যই ভারতীয় ফুটবল তথা ভারতীয় স্বাধীনতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং স্মরণাক্ষরে লেখা রয়েছে। তো সেই দিনটায় সেই অমর একাদশের সমস্ত মেম্বার্সদেরকে ফুটবল দুনিয়ার তরফ থেকে বিনম্র শ্রদ্ধা। তো যাই হোক, শুরু করছি আজকের ভিডিও। তোমাদের আনোয়ার নিয়ে অনেক অনেক কোশ্চেন। লাস্ট কয়েকদিন আনোয়ার নিয়ে আমি কোনো ভিডিওই করিনি, তার কারণ সেরকম কোনো আপডেট ছিল না। এই মুহূর্তে মূলত দুটো আপডেট এসেছে। Anwar Ali তিনি কিন্তু সেকেন্ড টাইম মোহনবাগানের যে ডাক সেটা উপেক্ষা করেছেন। আজ থেকে তোমরা জানোই যে মোহনবাগান সুপার জায়ান্টের সিনিয়র টিমের প্র্যাকটিস অফিসিয়ালি শুরু হয়েছে, যদিও অনেক প্লেয়ার্স এখনও পর্যন্ত আসতে পারেননি। যদিও তারা তাদের না আসার কারণ এবং কবে তারা জয়েন করতে পারেন সেই ব্যাপারে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে জানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত Anwar Ali বা তার ক্যাম্পের তরফ থেকে তিনি কবে প্র্যাকটিসে আসবেন এই ব্যাপারে কিন্তু কিছুই জানানো হয়নি। এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু আজকেরও মোহনবাগান সুপার জায়ান্টের প্র্যাকটিসে আসেননি। তো এর থেকে কি বোঝা যাচ্ছে যে Anwar Ali East Bengal এর প্লেয়ার হয়ে গেলেন? আমি আবারও বলছি, যারা East Bengal সাপোর্টার্স রয়েছে এরকমটা ভাবার কোনো কারণ এখনও পর্যন্ত নেই। এখনও পর্যন্ত লিগ্যাল কোনো ম্যাটার স্টার্ট হয়নি। যেটা সূত্র মারফত শোনা যাচ্ছে যে মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু তাদের বক্তব্য পিএসসিতে জানিয়েছেন। এবার পিএসসি হিয়ারিং ডাকবে, তো সেক্ষেত্রে Mohun Bagan super giant, Delhi F C, Anwar Ali সবার বক্তব্য শোনা হবে। তারপর East Bengal এর কাছে যে কাগজপত্র রয়েছে সেগুলো শো করতে বলা হবে। তারপরে পিএসসি কিন্তু চূড়ান্ত ডিসিশন নেবে। আমি সবসময় যেটা বলছি, আর্লি প্রেডিকশন, আর্লি মতামত কোথাও দিও না। যদি কেউ দিয়ে থাকে সেগুলো বিশ্বাস করাটা সম্পূর্ণভাবে তোমাদের উপর ডিপেন্ড করছে। Football Duniya বারবারই একটা কথা বলছে এবং প্রথম থেকে যেটা বলে এসেছে যে Anwar আলীর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত একদমই নেওয়ার ক্ষমতা রয়েছে পিএসসির। তো পিএসসি ছাড়া কিন্তু Anwar আলীর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত অন্য কোনো পার্টি, কোনো ইউটিউবার, কোনো ক্লাব, কোনো অর্গানাইজেশন কেউ কিন্তু নিতে পারবে না।
Anwar আলীর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে honourable player status committee of এআইএফএফকে। তার আগে কিন্তু Anwar আলীর সঙ্গে কোনো রকম কোনো সমঝোতা হওয়ার সম্ভাবনা আর খুব একটা নেই বলেই কিন্তু মনে করা হচ্ছে। তো honourable player status committee Anwar আলীর ব্যাপারে যে ডিসিশান নেবে সেটাই কিন্তু সকলকে মেনে নিতে হবে। তো আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে দুটো আপডেট। প্রথমত মোহনবাগান সুপার জায়ান্ট তারা তাদের বক্তব্য জানিয়েছে, এইরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে তাদের বক্তব্য কি Anwar আলীকে নিয়ে সেই ব্যাপারে তারা ইনফর্ম করেছে। অন্যদিকে Anwar Ali তিনি কিন্তু আজকেরও মোহনবাগানের ডাক উপেক্ষা করেছেন এবং তিনি কিন্তু আজও মোহনবাগান সুপার জায়ান্টের প্র্যাকটিসে আসেননি। ইভেন তার তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো যোগাযোগ করা হয়নি মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে রিগার্ডিং প্র্যাকটিস। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিয়ে মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।